কলেজ ছাত্রের মতো মনে হয় না। ও কি করে ওখানে? এই বাবা, তুমি কলেজে পড়ো না? সরকারি ডিগ্রি কলেজে?
হ্যাঁ, ঠিক আছে।
তুমি এখন এই দুপুর বারোটার সময় তুমি কি করে এখানে? কলবাড়ি তো নির্জন জায়গা, এখানে তো ভূত প্রেতের আশ্রয় থাকে। তুমি বাসায় যাও, বাসায় যাও, তোমার কলেজ নাই?
এই মেয়ে, আম্মের সমস্যা কি? আমি আনবি যা হরি না হরি, আম্মের কি আছে?
আমার এখানে সমস্যা কিছুই নাই, কিন্তু তুমি তো একটা মনে হয় দেখিয়া ভদ্র ঘরের সুন্দর একটা ছেলে। তুমি এখন লেখাপড়া করবা, পড়াশোনা করবা, কলেজে থাকবা, কলেজ ফাঁকি দিয়া এই কলবাড়ির মতো জায়গায় নির্জন, এখানে তো গাঁজা মদ থেকে ভালো খারাপ খারাপ জিনিসগুলো হয়, তোমার এখানে তো থাকার কথা না।
আম্মের তো আমি জিগেই নেই আমি আনবি কি হরি না না হরি। আমার কাম আমি নাই, আমি আমার বাইরের ঠার খাই, আমি আনবি গাঁজা খাই না মদ খাই, আমার বিষয়। আমি তো আমার জিগেই না এটা।
এটা তুমি কেমন কথা বললা? তুমি তো এটা একটা ভালো একটা ছেলের মতো কথা বললা না, তুমি ঠিকভাবে কথা বলো। তোমার আমি ভালোর জন্য জিনিসটা বললাম, তুমি সেখানে কি কিরকম কথা বলো, উচ্চবাচ্য কথা বলো, মুরব্বীদের সম্মান করা বোঝো না, কি অবস্থা?
আমি তো আমার এত কথা জিজ্ঞেস করি নি, আমার মন চাইছে আমি এই খারাপ হইছি। আম্মের কামে আম্মে যান, আমি আমার শান্তিতে থাকতে না।
তুমি অসভ্যর মতো কি কি সব কথা বলো? তোমার কথাবার্তা কিছু হয়? তুমি একটা কলেজের স্টুডেন্ট, মতো কি কথা বলো? তোমার বাবার নাম কি? তোমার ঠিকানা কোথায়? বাসা কই তোমার?
উম বাবার নাম কই রয়েছেন রে ভাই, আম্মের তো খাই দিম রে। আমি আমার নাম কিরা?
তুমি কে?
আমি জানি নাম কিরা, আমি চিতে বাইরের লোক, আমরা তুরিতে উড়ে দিম তুরিতে।
তুমি কোন চিতে বাইরের লোক? যাও নিয়ে এসো তোমার চিতে বাইরে।
আম্মের বিপদ আম্মের টানিয়ে আনছেন, আম্মের তাই এক সেকেন্ড লাগবে না উড়িয়ে দিতে, কারণ এক মিনিট কারণ ভাই
এই ছোট, কি হয়েছে?
ভাই এই ও
তুই
রাজু, তুই তুই আবার চিতে হইলি কবে?
ভাই আমনে এ ছোট এদিকে।
হুম ভাই কোন
তুই কেন লাগে বেদবি করছো? তুই এর চেনো? এর জীবন ইতিহাস তুই জানো?
উনি কিটা ভাই?
হ্যাঁ সামরা, তুই বড় ভাইরে চেনো? মোরা একসাথে আগে থাকতাম, হে কিন্তু ভালো হয়ে গেছে। মোরা এখনো ভালো হইতে নিয়ে মগল লেহা আছে, এখনো ভালো হয় নাই। হে কত সুন্দর ভালো হয়ে গেছে, নামাজ রোজা করে পাঁচ ওয়াক্ত। আর তুই হেল লাগে বেদবি করছো? আয় আয়, পাও ধরি মাপসা হপালে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সমস্যা নেই, শোনো, আমি তোমার ভালোর জন্য বলছি। কেন? কা- কারণ স্কুল কলেজে পড়ো তোমরা, তোমরা আগামী দিনের ভবিষ্যৎ। তোমরা যদি ঠিক মতো স্কুল কলেজ না করো, সুশিক্ষিত না হও, তোমরা আমাদের দেশের জন্যই অমঙ্গল। এই এই এরকম নির্জন পরিবেশে আহ, যত আহ, খারাপ ছেলে পেলেরা আসে, তুমি তুমি ভদ্র ছেলে, কলেজে পড়ো, তোমার এখানে থাকার কথা না, সেই জন্যই আমি তোমার ডাক দিচ্ছি। যাই হোক, এখন আজকালকার অবস্থা এমন হয়ে গেছে যে আহ, ভালো কথা বললে ভালো কথার মূল্য নাই। তুমি রাজু নিয়ে এসে, রাজু আমার ভাই, আহ, ওর সাথে চলাফেরা এই দীর্ঘ অনেক দিন থেকে। যাই হোক, তোমরা এখন এই এই সংশোধিত হও, তোমরা ভালো হও এবং আহ, দেশের মুখ উজ্জ্বল করো, দেশের আহ, ভবিষ্যৎকে উজ্জ্বল করবে তো তোমরাই। তো তোমরা যদি এরকম এই নির্জন পরিবেশে একাকী আহ, একাকিত্ব বা বন্ধু বান্ধবের সাথে খারাপ আড্ডায় সময় নষ্ট করো, সেটা তো তোমাদের কাছে কাম্য না। যাই হোক, তোমরা এখন থেকে ঠিকভাবে কা- ই করবা, লেখাপড়া করবা।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন ভাই।
যাই হোক, ঠিক আছে, সমস্যা নাই, তোমরা যাও, এখন থেকে ভালোভাবে এইসব এই নির্জন পরিবেশে আর আসবে না, যাও, ঠিক আছে।
হ্যাঁ থামা।
এভাবেই কমে যাচ্ছে মুরব্বীদের সম্মান। তাই আসুন সবাই মুরব্বীদের শ্রদ্ধা করি ও সুন্দর একটা বাংলাদেশ গড়ি। ধন্যবাদ।